এই মুহূর্তের একটি ব্রেকিং নিউজ যেটি ইন্টারনেটে সার্কুলেট হচ্ছে, আপনারা লক্ষ্য করে থাকবেন হয়তো। সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে এবং যে রায়তে বলা হয়েছে যে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদের TET পাশ করা বাধ্যতামূলক। অর্থাৎ যারা এর আগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন প্রাথমিকে এবং উচ্চ প্রাথমিকে পশ্চিমবঙ্গে TET পরীক্ষা হওয়ার বা শুরু হওয়ার আগে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের TET পাশ করা বাধ্যতামূলক এবং আগামী দুই বছরের মধ্যে তাদের কিন্তু TET পাশ করতে হবে তাদের চাকরি বহাল রাখতে, অর্থাৎ চাকরিটি কন্টিনিউ করতে তাদের TET পাশ করতেই হবে আগামী দুই বছরের মধ্যে। অর্থাৎ এই জাজমেন্টটা আসার পর থেকে দুই বছরের মধ্যে যদি তারা TET পাস না করতে পারে তাহলে তাদের বাধ্যতামূলক রিটায়ারমেন্ট কিন্তু নিতে হবে এবং রিটায়ারমেন্টের পরবর্তী যে সমস্ত সুযোগ সুবিধা তারা সবগুলোই পাবেন, কিন্তু বাধ্যতামূলকভাবে রিটায়ারমেন্ট নিতে হবে যদি দুই বছরের মধ্যে তারা TET পাস না করতে পারে। যাদের চাকরি বা যে সমস্ত টিচারদের চাকরি আর পাঁচ বছর বাকি আছে বা তার কম বাকি আছে তাদের TET পাস করা পুনরায় আর বাধ্যতামূলক রইল না। অর্থাৎ যাদের চাকরি পাঁচ বছর বা তার কম বাকি রয়েছে রিটায়ারমেন্টের, তারা তাদের কিন্তু TET পাস করতে হবে না বা TET পরীক্ষায় কোয়ালিফাই তাদের আর করতে হবে না। কিন্তু যাদের চাকরি এখনও পাঁচ বছর বা তার বেশি বাকি রয়েছে তাদের কিন্তু TET পাস করা বাধ্যতামূলক করা হলো। এটা সুপ্রিম কোর্ট জাজমেন্ট পাস করেছে, আপনারা ইন্টারনেটে এগুলো দেখে থাকবেন, ফেসবুক এবং ইউটিউবে প্রচুর ভিডিও এবং লেখালেখি এ নিয়ে শুরু হচ্ছে। এবং পশ্চিমবঙ্গে এটা আদেও লাগু হবে কিনা, লাগু হলেও কবে হবে সেটা কিন্তু পরবর্তীকালে জানা যাবে। তাই এখন চিন্তার খুব বিষয় খুব বেশি কিছু নেই। পশ্চিমবঙ্গে যদি এটা লাগু হয় তো নেক্সট ভিডিও করে আপনাদের অবশ্যই সেটা জানিয়ে দেওয়া হবে। তবে এখনকার যে ব্রেকিং নিউজ সেটা হলো TET পাস বাধ্যতামূলক প্রত্যেক প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের জন্য। এটা সুপ্রিম কোর্ট এই জাজমেন্টটা পাস করেছে। সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট অনুযায়ী কিন্তু TET পাস করা বাধ্যতামূলক হয়ে গেল প্রত্যেক টিচারের জন্য। এবং প্রত্যেক টিচার বলতে যারা প্রাথমিকে এবং উচ্চ প্রাথমিকে শিক্ষকতা করেন তাদের ক্ষেত্রে TET পাস করাটা বাধ্যতামূলক হয়ে গেল, তাদের চাকরি পাঁচ বছর বা তার বেশি বাকি রয়েছে তাদের ক্ষেত্রে।